এমপিদের সরকারি বরাদ্দ নিয়ে পাল্টাপাল্টি বাকযুদ্ধে জড়ালেন জাতীয় সংসদের বিরোধী দলীয় চিফ হুইপ মুজিবুল হক চুন্নু এবং সংসদ সদস্য সৈয়দ সায়েদুল হক সুমন। সস্তা জনপ্রিয়তার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে বক্তব্য দেওয়ার অভিযোগ তোলেন চুন্নু। জবাবে স্বৈরাচারের দোসরের মুখে সমালোচনা মানায় না মন্তব্য ব্যারিস্টার সুমনের। এমপিদের সরকারি বরাদ্দ জানা জনগণের অধিকার বলে উল্লেখ করেন এবারই প্রথম সংসদে পা রাখা এই সদস্য।
এলো Beximco bond, Beximco first unsecured zero coupon bond.
নামটা বলতে চাই না, তিনি নতুন নির্বাচিত হয়েছেন।
সস্তা জনপ্রিয়তা পেতে নতুন সংসদ সদস্যের বক্তব্য অন্য এমপিদের সম্পর্কে ভুল বার্তা দেবে।
তিনি ফেসবুকে কিছু বক্তব্য দিয়েছেন, যে বক্তব্যটা আমরা বক্তব্যটা আমরা সবাই এফেক্টেড।
মঙ্গলবার সংসদে অনির্ধারিত আলোচনায় স্বতন্ত্র সংসদ সদস্য সৈয়দ সায়েদুল হক সুমনকে ইঙ্গিত করে এই মন্তব্য করেন বিরোধী দলীয় চিফ হুইপ মুজিবুল হক চুন্নু।
যেমন এক নম্বর তিনি বলেছেন জনগণের উদ্দেশ্যে যে আপনারা কি জানেন এমপিরা কত বেতন পায়? যারা তো এটা বলে না, গোপন করে। তিনি বলেছেন যে এক লক্ষ। তিনি ফেসবুকে কিছু বক্তব্য দিয়েছেন, যে বক্তব্যটা আমরা সবাই এফেক্টেড। যেমন এক নম্বর তিনি বলেছেন জনগণের উদ্দেশ্যে যে আপনারা কি জানেন।
পাল্টা জবাবে চুন্নুকে স্বৈরাচারের দোসর বলে মন্তব্য করেন সুমন। হাইকোর্ট প্রাঙ্গণে তিনি বলেন, সমালোচনার কোনো অধিকার তার নেই। তাছাড়া এমপিরা কত বরাদ্দ পান তা জনগণের জানার অধিকার রয়েছে।
আরে কি আশ্চর্য কারবার, একটা মানুষ এমপি হওয়ার পর তার বরাদ্দ সে বলবে না যে আপনারা জনগণের এই বরাদ্দ আসছে, আপনারা আপনারটা ভাগ করে নেবেন। এটার বলার মধ্যে শুনেন, এই মুজিবুল হক চুন্নু সাহেব সম্ভবত এই প্রথম বঙ্গবন্ধুর একজন আদর্শের সৈনিকের মুখোমুখি হয়েছেন। এর আগে হয়তো উনি ওইভাবে মিট করেন নাই, কারণ উনি তো হচ্ছেন গিয়ে একজন স্বৈরা শাসক এরশাদের নেতা, স্বৈরা শাসক এরশাদ, যিনি সারা জীবন এরকম জোর জবরদস্তি আর টাকা বানানো ছাড়া তার নেতাকর্মীদের খুব বেশি কিছু শিখাই যান নাই।
এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের আয় ও সরকারের বরাদ্দের বিস্তারিত তুলে ধরেন ব্যারিস্টার সুমন।
যে প্রবলেমটা কোথায়? আমি যদি স্বচ্ছ হইতে চাই, আমি যদি যে বরাদ্দ পাই এটা যদি আমি বলে দিতে চাই, বলি জনগণকে, তো এইখানের মধ্যে এমপি হিসাবে আমি অপরাধটা কি করলাম?
এরপরই জাতীয় সংসদে বক্তব্য দেন জাতীয় পার্টির মহাসচিব।
আর আরেকটা জিনিস হচ্ছে গিয়ে আমি বারবারই বলছি।
Rishad Huda, independent news, Dhaka.